আমরা এখন ঠিক এই মুহূর্তে কোন বইগুলো পড়ব? নতুন কারিকুলামের বইগুলো নাকি পুরাতন কারিকুলামের, অর্থাৎ পুরাতন বইগুলো কালেকশন করে সেগুলো কন্টিনিউ করব? শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর এই মুহূর্তে নতুন কারিকুলামের স্টুডেন্ট যারা আছো তাদের কম বেশি প্রত্যেকের মাথায় এই একটাই প্রশ্ন কাজ করছে, কোন বইগুলো পড়বো, দ্বিধায় আছো। এগুলো পড়লে তো সামনে কাজ দিচ্ছে না, নতুন বছর যেহেতু আমরা নতুন বই নতুনভাবে শুরু হবে, সেহেতু এখন এগুলো পড়ে লাভটা কি? হ্যাঁ, তো যাদের মাথায় এই প্রশ্নটা কাজ করছে, এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটি তৈরি করা। তোমরা ভিডিওর একেবারে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবে। তো আমি এই প্রশ্নের উত্তরটা দুইটা ক্যাটাগরিতে দিব। প্রথম ক্যাটাগরিতে আমি সিক্স টু এইট এর স্টুডেন্টরা কিভাবে কোন বইগুলো পড়বা, পুরাতন বইগুলো সংগ্রহ করে পড়বা নাকি এখন এখনকার যে কারিকুলাম আছে সেই কারিকুলামের বইগুলো পড়বা, এবং নাইনের স্টুডেন্টের ব্যাপারে একটু পরে বলছি, তোমরা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখো অথবা ভিডিওটা একটু টেনে শেষের দিকে চলে যাও। সিক্স টু এইটের ব্যাপারে আগে বলছি। দেখো, সিক্স থেকে এইটের ব্যাপারে এখনো পর্যন্ত কোথাও ডিক্লারেশন দেয় নাই যে নতুন কারিকুলামের বইগুলো ড্যামেজ করে দেওয়া হয়েছে, এগুলা সম্পূর্ণ চেঞ্জ করে তোমরা যখন পরের বছর পরে ক্লাসে যাবা নতুন বছরে, তখন আবার পুরাতন কারিকুলামের বইগুলো তোমাদেরকে নতুনভাবে দেওয়া হবে। কোথাও কিন্তু এই কথা বলে নাই। শুধু এটা বলা হয়েছে যে নতুন কারিকুলামের বইগুলো তোমরা এখন এই মুহূর্তে পড়ছো, আর চার মাস আছে পরীক্ষার, আজকের দিনেও তোমরা যে বইগুলো পড়ছো এখনও পর্যন্ত বইগুলোর পরিবর্তনের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো ডিক্লারেশন বা ঘোষণা আসে নাই, এই পর্যন্ত আসে নাই। তো তুমি কেন এই চিন্তাটা করছো যে বইগুলো পড়বা নাকি পড়বা না? আমার অফলাইনে অনলাইনে অনেক প্রশ্ন হয় এটা নিয়ে। হ্যাঁ, তবে এখানে একটা কথা বলে রাখি, বই কিন্তু চেঞ্জ হবে না আগামী বছর, শুধুমাত্র সংশোধন করা হবে, পরিমার্জন করা হবে, মডিফাই করা হবে, আংশিক পরিবর্তন করা হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে পরীক্ষার যে সিস্টেম ছিল, ত্রিভুজ চতুর্ভুজ বৃত্তের যে মূল্যায়ন পদ্ধতি ছিল, সেটা পুরোটাই ড্যামেজ করে দেওয়া হয়েছে এবং লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমরা সামনে থেকে বার্ষিক পরীক্ষা তো দিবাই, এবং আগামী বছর সেভাবে কিন্তু তোমরা পরীক্ষাটা সেভাবে তোমরা পড়ালেখাটা করবা। আগামী বছর থেকে অর্ধবার্ষিক, বার্ষিক প্রত্যেকটা পরীক্ষাতে লিখিত পদ্ধতিতে পরীক্ষা হবে এবং রোল নাম্বার থাকবে। সো এখন এই মুহূর্তে তোমরা এই বইগুলো পড়া বন্ধ করে দেওয়াটা সম্পূর্ণ বোকামি। তোমরা কন্টিনিউ করো, পড়ে যাও। সামনের বছর যখন মডিফাই হবে, এটা চেঞ্জ করা হবে, বইগুলো পরিমার্জন করা হবে, তখন তোমরা নতুন বই তো অলরেডি পাবাই, তখন তোমরা সেগুলো পড়বা। আর বার্ষিক পরীক্ষার কথা মাথায় রেখে অ্যাটলিস্ট তোমরা এখন পড়ো। এটা হচ্ছে সিক্স টু এইটের কথা। নাইনে নাইনে যারা আছো তাদের কাছে অলরেডি একটা মেসেজ আমরা আমাদের চ্যানেল থেকে দিয়ে দিয়েছি। আমাদের চ্যানেল না হোক অন্তত অন্য মাধ্যম থেকে হলেও জানতে পেরেছো, তোমাদের ক্লাস নাইনে এখন এই মুহূর্তে যে বইগুলো পড়ছো সে বইগুলো কিন্তু ক্লাস টেন ওঠার পরে কিন্তু থাকবে না, এবং এটাই সত্য, এটাই ফাইনাল। টেন ওঠার পর তোমাদেরকে ওই যে আগের যে পুরাতন বইগুলো ছিল আগের কারিকুলামের, সায়েন্স কমার্স আর্টসের তোমার প্রতিবেশী কোনো বড় আপু বা ভাইয়া থাকলে তাদের থেকে একটু সংগ্রহ করতে পারবা, যোগাযোগ করে তাদের থেকে বইগুলো কালেকশন করতে পারবা, পুরাতন কারিকুলামের বইগুলো। এবং সেই বইগুলোই তোমাদেরকে ক্লাস টেন ওঠার সাথে সাথেই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে দেওয়া হবে। কিছুটা পরিবর্তন হয়তো থাকতে পারে, আমি বলছি না যে একুরেট বইটা থেকে যাবে বরাবর, এটা বলছি না, কিছুটা পরিবর্তন থাকতেও পারে, না থাকলেও আসলে অবাক হওয়ার মতো কিছু নাই, যেহেতু সময়টা কম, পরিবর্তন নাও করতে পারে। তো তোমরা যেহেতু টেন ওঠার পর নতুন বই নিয়ে গ্রুপ সিলেকশন করে এসএসসি পরীক্ষা দিবা, এই যে চার মাস বছরের আছে, তাহলে এই চার মাসটা কি করবা, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন তোমাদের জন্য। সামনের বইগুলো এখন এই মুহূর্তে কালেকশন করবা বন্ধুবান্ধব বা প্রতিবেশী থেকে, নাকি নতুন কারিকুলামটা পড়ে যাবা? তো তোমাদেরকে এখন একটু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শোনো। তোমরা যারা এই মুহূর্তে অলরেডি আগের বইগুলো নিয়ে পড়া শুরু করেছো, ওয়েল ডান, পড়তেই পারো, পড়লে তোমরা জানবা। এবং টেন ওঠার পর যে সিলেবাসটা দেওয়া হবে, সিলেবাসটা আমরা এখনও জানি না, তবে শর্ট সিলেবাস করা হবে। তো শর্ট সিলেবাসের মধ্যে সেই অধ্যায়গুলো যদি তুমি এখন থাকতে পড়ে রাখো, এটা তোমার কিছুটা অ্যাডভান্টেজ দিবে অন্যান্য স্টুডেন্টের তুলনায়। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, আসলে ক্লাস টেনে একটা বার্ষিক পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা কিন্তু হবে, সেখানে রোল নাম্বার হতে পারে, হ্যাঁ, সেখানে একটা হয়তো অনেক স্কুলে বৃত্তি পরীক্ষার একটা ব্যাপার আছে, বৃত্তি পরীক্ষা থাকতে পারে। তো সেখানে দেখবা যে নাইনের নতুন কারিকুলামের উপরেই কিন্তু সিলেবাসটা করা হয়েছে। আর বার্ষিক পরীক্ষাতে তোমরা শুধুমাত্র পরীক্ষা পদ্ধতিটা চেঞ্জ পাবা, অর্থাৎ আগে যেভাবে পরীক্ষা দিতা এখন লিখিত পরীক্ষার মাধ্যমে তোমরা পরীক্ষা দিতে হবে, সেখানে নাম্বার থাকবে। হ্যাঁ, আমরা জানি না শিওর এখনও, তারপরও নাম্বার একটা ফ্রেম কিন্তু এক সপ্তাহের মধ্যে জানানো হবে বলছে, হয়তো দুই একদিনে এটা আউট হয়েও যেতে পারে। তো সেই পরীক্ষাতে অ্যাটলিস্ট তোমাকে পারফরমেন্স করতে হবে। হ্যাঁ, সেখানে ভালো রেজাল্ট করলে হয়তো টেনে ওঠার পর সেখানে তোমার গ্রুপ সিলেকশন সহ নানান কাজে তোমার কি কাজে লাগতে পারে। তো এখন এই মুহূর্তে ব্যাপারটা আসলে তোমাদের একান্তই ব্যাপার। তোমরা যদি চাও যে আমার নাইনের বার্ষিক পরীক্ষার কোনো রেজাল্টের ভালো ফলাফলের দরকার নাই, আমি এসএসসিতে ভালো করতে চাই, তাহলে তোমরা এসএসসির বইগুলো কালেকশন করে কিছু কিছু পড়ে রাখো। আবার এটা করো না হান্ড্রেড পার্সেন্ট তোমরা পুরাতন বইগুলো নিয়ে পড়া শুরু করবা, কিছু সময়, দিনের কিছু সময় অ্যাটলিস্ট নতুন কারিকুলামের উপর একটু প্র্যাকটিস রাখো, ঠিক আছে? কিছুটা পড়ো, কিছুটা তোমরা পুরাতন কারিকুলাম থেকে টানো। আর নতুন কারিকুলামের বইগুলো যারা কন্টিনিউয়াসলি পড়তেছো হান্ড্রেড পার্সেন্ট, তারা যদিও পড়ো, বার্ষিক পরীক্ষা একটু অ্যাডভান্টেজ পাবা, কিন্তু ঘুরে ফিরে তোমাকে টেন উঠলে কিন্তু পুরাতন বইগুলো তোমার হাতে তুলে দেওয়া হবে, সেক্ষেত্রে তোমার সম্পূর্ণ নতুন মনে হবে। তা আমার এই মুহূর্তে সাজেশান থাকবে, যদি পুরাতন কারিকুলামের বইগুলো নিয়ে পড়াও শুরু করো, সেক্ষেত্রে নতুন কারিকুলামকে একটু রাখো রুটিনের মধ্যে।
আর একেবারে নতুন কারিকুলাম নিয়ে না পড়ে থাইকা পুরাতন কারিকুলামের কিছু বই তোমার পড়ার টেবিলের সামনে রাখো, একটু স্ট্রাকচারটা দেখো কিভাবে বইটা করা হয়েছে, যাদের ভালো ফলাফল করার স্বপ্ন আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত ইচ্ছা, কি করবা তোমরা সেটা তোমাদের হাতে। যদি বলো আমার এসএসসি দরকার, এসএসসি ভালো রেজাল্ট দরকার, তাহলে তোমরা পুরাতন বইগুলো নিয়ে পড়া শুরু করো। আর নিউ কারিকুলামটা একটু একটু রাখো, কিছুটা যেগুলো একদম প্রয়োজন, যেহেতু স্কুলে বার্ষিক পরীক্ষা আছে। আর যদি মনে হয় আমার এসএসসি পরীক্ষার দরকার নাই, আমি নাইনটা ভালোভাবে পড়বো, নতুন কারিকুলামের পড়াটাও কিন্তু ইম্পর্টেন্ট, তো আমরা এগুলা পড়ে শেষ করে তারপর টেনে ওঠার পরেই আমরা পুরাতন বইগুলো ধরবো, সেটা তোমার ব্যাপার। তো আশা করি আমি আমার কথাগুলো বোঝাতে পেরেছি। শিক্ষার্থী বন্ধুরা, যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখন এই মুহূর্তে সাবস্ক্রাইব করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।